আল্লা বলে আমি তোমাকে সাজাইছে ডেকোরেশন কে করছে এখন যুবককে দেখা বহুত মানুষ ওড়না গলায় পেঁচাইতে চায় আবার যুবক অনেক কে দেখা বিষের বোতল পান করতে চাই বই না বুঝলো যুবকে বলছে আমি হিট কোথায় করছি ঠিক না আবার বই কইতে পারে আমরাও তো এক সময় জোয়ানা ছিলাম ঠিক না আল্লাহ বলে তোমাকে এরকম কে সাজাইলো কে বাহ আল্লাহ সাজাইছে ওই আল্লাহ আমি নেয়া জিতেছি সাজাই আজিয়ে আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইছেন সর্বদিকে শ্রেষ্ঠ একদিকে না শুধু শ্রেষ্ঠত্বের মুকুট পড়ার নাই হু আল্লাহ দিয়ে খাল কালাকু মাহফিল জামিয়া চামিয়া জমির রাজত্ব যার হাতে উঠায় দিসে শুধু জমিনের রাজত্ব দেন না আল্লাহ আমাদেরকে শুধু জমিনের রাজত্ব না আখেরাতের রাজত্ব আল্লাহ আমাদেরকে দিছেন শুধু দুনিয়া না শব্দ আছে আখেরা আল্লাহ বলে মানুষকে দুনিয়া দিলাম দিলাম আখেরাতের রাজত্ব দিছেন সমগ্র সৃষ্টিকে আমাদের অধীন করছেন অধীন ফেরেস্তা আমাদের সেবা করে সেবা চব্বিশ ঘন্টা এক কদম চলার ক্ষমতা ছিল না আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না হাল্লার মতো সত্তা ডাকবে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিল চব্বিশ ঘন্টায় পাঁচ বার ডাকে পাঁচ বার না ডাকে মসজিদে আসে এইখানে কয়জন হাত উঠাইতে পারবে যে পাঁচ ওক্ত পাবন্দির সাথে আমি জমাতে নামাজ পড়ি কয়জন উঠাইতে পারবে সবাই কি বলে ব্যস্ত ঠিক না একদিক দিয়ে আজান শুনে আরেক দিক দিয়ে কি বলে তাবলিগালারা বাড়িতে যায় যা হাতে পায়ে ধরে তারপরও কয় ব্যস্ত হালে মোলামারা জুমার দিন বোঝায় ঠিক না মহফিল কোরা কোরা বোঝায় তারপরও কি বলে ব্যস্ত ঠিক না কাটটা দিয়ে ব্যস্ত আপনি এটা কার কার দেওয়া দেহ দিয়া ব্যস্ত আপনি আমাকে বুঝান কার দেওয়া দেওয়া দিয়া কে চব্বিশ ঘন্টা আপনাকে অক্সিজেন দেয় সুস্থ রাখার জন্য ডেলি বার ডায়ালোসিস করে দুনিয়া বিজ্ঞান সম্মত বিজ্ঞান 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 প্রযুক্তি প্রযুক্তি আজ পর্যন্ত কোনো মেশিন আসে নাই ডেলি সাতবার সাত দিনে সাতবার ডায়ালোসিস করবে এরকম কোনো টেকনোলজি এখনও দুনিয়াতে আসে নাই জিজ্ঞাস করেন যান এখানে হাসপাতালে সাত দিন সাতবার ডায়ালোসিস করবে টেকনোলজি এখনও বিজ্ঞানের কাছে আসে নাই আমি জানি না কবে বিজ্ঞানের হাতে আসবে এটাও জানি না কিন্তু আমাদেরকে সুস্থ রাখার জন্য কুদরত দিয়া করেন ডেলি ছত্রিশ বার ডায়ালিস এরকম প্রত্যেক অঙ্গটা চালায় আপনি বলেন হাট চলে বাল্ব দিয়া আমি যদি বিজ্ঞানকে জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া ওর কাছে জবাব নেই বাল্ব কি দিয়া চলে বিজ্ঞানকে যদি জিজ্ঞাসা করি চোখ দেখে কি দিয়া বিজ্ঞান বলবে দুই চোখে কোটি ক্যামেরা দিয়া দেখে আমিও মানি ছাব্বিশ কোটি ক্যামেরা কিন্তু দেখে কি দিয়া উপাদান কি বিজ্ঞান বলবে কোনো উপাদান নাই আর্টিফিশিয়াল চক্ষু পয়দা হইতো দুনিয়ার থেকে অন্ধত্ব দূর হইতো যেরকম দেশি মুরগি পালা ছেঁড়া দিছে এখন ফার্মের মুরগি দিয়ে জামার আপ্যায়ন হয় যদিও এটা প্লাস্টিকের কোনো মুরগি না তাইলে আর্টিফিশিয়াল চক্ষু হইতো চোখে দেখার কোনো উপাদান নাই এটা কুদরত দিয়া দেখে কুদরত দিয়া হ্যাঁ হ্যাঁ এই জন্যই তো আল্লাহ বলছেন রহমতি ইলাইকা না আসেন চব্বিশ ঘন্টা আমার রহমত্তর উপরে বর্ষিত হইতে থাকে মা দা লিকা মা সিয়া তুকা ইলাইয়া সায়েদ চব্বিশ ঘন্টা তুই আমার কাছে না ফরমানি পাঠাইতে থাকে না বেরুন কাই ফাতা আমি শুধু তাকায় তাকায় দেখি তুই করিস কি আল্লাহকে যদি জিজ্ঞেস করি আপনি তাকায় তাকায় দেখেন কেন ধরেন না কেন স্বাধীনতা দিছি কতদিন পর্যন্ত এলা আজালি মোসাম্মা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওই পর্যন্ত যেতে দিব তারপরে এক ও না সুম্মা খাজনা হু বাক্তাতান পরে থাবা মেরা উঠায় নিব তারপরে বুঝাবো ওকে লাতুস আলুন্নানি নাহিন সব আল্লাহর ভোগ করছো কি করছো আল্লাহর জন্য তো যেটা বুঝাইতেছিলাম ছিলাম যে মানুষটার বাবা উচিত যাকে আল্লাহ সৃষ্টির ভিতরে সর্বদিকে শ্রেষ্ঠত্ব দিলেন কুদরতী হাত দিয়া ডেকোরেশন করলেন সাজাইলেন তার বাবা উচিত চিন্তা করা উচিত যে দুনিয়ায় তো আমাদের প্রত্যেকের একটা পজিশন আছে অবস্থান আছে যে আল্লাহ আমাকে অস্তিত্ব দিলেন দুনিয়া তো আমাকে চিনে দুনিয়ায় তো আমার একটা পজিশন আছে দুনিয়ায় তো আমার একটা পরিচয় আছে দুনিয়ায় তো আমার একটা পরিচিতি আছে আল্লাহর কাছে আমার পরিচয় পরিচিতি কতটুকু এটা ভাবা উচিত যদিও এখানে একজন পাওয়া যাবে না যে এতটুকু বয়সে দুই মিনিটের জন্য এক মিনিটের জন্য কোনোদিন নির্জনে বসে ভাবসি যে আমাকে তো ঘরের লোক চিনে মহল্লার লোক চিনে ফ্যামিলির লোক চিনে বংশের লোক চিনে এলাকার লোক চিনে আমার মালিকও আমাকে চিনে কিনা যিনি আক্রমিন হাবলিল ওয়ারি সার রগের চো আমার কাছে তুয়া মা কুম না মা কুমতুম যেখানেই যাই না কেন আল্লাহ আমার সাথে আড়াই হাজারের মানুষ চলে যেতে হবে চলে থাকার সুযোগ এখানে যদি থাকার সুযোগ হতো এতগুলা ঐতিহ্য দিন হতো না প্রত্যেক দেশে ঐতিহ্য রাখা আছে ঐতিহ্য বলে এগুলার মালিক একদিন ছিল আজকে ওরা নাই আপনাদের নারায়ণগঞ্জও আছে সোনারগাঁও সারা দুনিয়া জানে সোনারগাঁও একটা জায়গা ইশাখার রাজধানী সোনারগাঁও আছে ইশাখা ঐতিহ্য আছে কিন্তু মালিক নাই একদিন আমারও জুপড়ি থাকবে কে আন্ত আমি থাকবো না চলে যাব। বাবা উচিত যিনি নিয়ে আসছেন উনি নিয়ে যাবে কাকে কখন নিয়ে যাবে কেউ জানি না দুনিয়া উন্নত টেকনোলজি বড় হাই এরকম এরকম টেকনোলজি সে মানুষের আকল পর্যন্ত উইরা যাবে ওটা নিয়ে ভাবলে আমি ওইদিকে যেতে চাই না টেকনোলজি মুঠো ফোন সবাই হাতে হাতে চলে আসছে ঠিক না সবচেয়ে দামি ফোন বলে আইফোন ঠিক না হ্যাঁ সবচেয়ে টেকনোলজি সমৃদ্ধ ফোন আইফোন ঠিক না কি সত্য কি কোন হুম আমার কাছে না আপনাদের কাছে হইতে পারে আইফোনের তে চায়নার ফোন ভালো আইফোনে ব্লুটুথ নেই শেয়ার হিট নেই জিজ্ঞেস করে দেখেন যার হাতে আছে দেখুক এখন তার ভিতরে ব্লুটুথ নেই শেয়ার হিট নেই তো যেটা বুঝাইতেছিলাম দুনিয়া যতই উন্নত হোক না কেন আজ পর্যন্ত মেশিন আসে না লাগায় বৈলা দিবে তুমি অমুক দিন যাবে কত রুগীকেই তো ডাক্তার বইয়া দিল খাওয়ায় দেন চলে যাবে ডাক্তার চলে গেছে রুগি এখনো বাজারে করে সত্য এটাই কে কখন যাব জানি না চলে যেতে হবে আসেন এই মজমার থেকে আজকে ভাবি যে আল্লাহ আমাকে চিনে কিনা আল্লাহর কাছে আমার পরিচয় পরিচিতি কতটুকু রাগ হইন না পায়ে হাত রাইকা বলি দুনিয়ায় কার কি পরিচয় পরিচিতি এটা আল্লাহ বিষয় না বিষয় যদি হইতো কার সম্পর্ক কার সাথে আল্লাহর এটা বিষয় না পরিচয় পরিচিতি যদি দুনিয়ার হইতো যদি আল্লাহ দেখতেন তাহলে বেলাল ওইখানে উঠতে পারতো না যেখানে এখন বেলাল রাদি আল্লাহ তালুকে আমরা দেখি রাবেয়া ওইখানে পোষতে পারতো না কোনোদিন যেখানে আমরা রাবেয়া বস্রীকে দেখি ফেরাউনের বাড়ির কৃতদাসী ওইখানে বসতে পারতো না যার কবর থেকে আজও সুগ্রাণ বাহির হয় আমার নাকে ওই কবরের গ্রান এখনো আছে অ্যাড্রেস আমার থেকে নিয়ে যেতে পারেন ওই গ্রাণ আমি নাকে লাগায় আসছি বেলালের বাড়ি আমি ছয়বার বার দেখছি রাবেয়ার বাড়ি ছয়বার বার দেখছি দুনিয়ার এরকম ছোট বড় না অনেক কিছু আমার এখানে মেমোরিতে সেভ করা আছে দুনিয়া গড়তে গড়তে দেখছি ওইটার থেকেই বাহির করতেছি হ্যাঁ হ্যাঁ এটাই সত্য ইতিহাস কোনোদিন হতো না আসিয়া কোনোদিন ওই জায়গায় পৌঁছতে পারতো না আল্লাহ যদি দুনিয়া সম্পর্ককে দেখতেন আসিয়া এখনো কোরআন বলে ফেরাউনের স্ত্রী আসিয়ার কোনো অঙ্গ ফেরাউনের কাছে লুকায়িত ছিল না এক এক কামরায় এক ল্যাব এক বালিশ এক চাদরের নিচে দুইজন থাকতেন আল্লাহ কোরআন বলে হুন্না লিবাসুল্লাহ লিবাসুল্লাহ হুন্না আসিয়া ফেরাউনের পোশাক ছিল পোশাক কাপড় যেখানে ওইখানে আসিয়া কোনদিন পৌঁছতে পারত না আসিয়া শুধু জান্নাত পায় নাই কেমতের সাল্লামের জান্নাতের স্ত্রী হবে ওইখানে পৌঁছার কোন সুযোগ ছিল না ইব্রাহিম আল ইসলামের আব্বার হারানের কোন সুযোগ ছিল না ইতাল ইব্রাহিম যাকে আল্লাহ খালিল ঘোষণা দিছেন ওনার আব্বা হারা যাবে এই সুযোগ কোনো দিন ছিল না নুয়াল ইসলামের বেটাকে আল্লাহ এই দিকে নুয়াল ইসলামকে আল্লাহ কোনোদিন এই কথা বলতে পারতেন না লাইসামিন আহলিক ইন্নাহু আমেলু সালে এটা তোমার সন্তান হইতে পারে কিন্তু আমাদের কাছে পরিচয় পরিচিতি নেই আসেন অল্প সময়ের ভিতরে ভাবি যে আল্লাহ আমার কাছে আল্লাহ আমাকে চেনে কিনা আল্লাহর কাছে আমার পরিচয় পরিচিতি আছে কিনা আপনি কোথায় বাস করেন এটা আমার বিষয় না দুনিয়ায় পজিশন কতটুকু এটা আমার বিষয় না দুনিয়া কত আছে আপনার কাছে এটাও আমার বিষয় না আমার বিষয় হলো আপনাকে বাবানো প্রত্যেক ব্যক্তি আমরা ভাবি ভাব যুবক খোদার কসম ভাব তুমি জানো না কালকে সূর্য উঠতে দেখবে কি দেখবে না নাইলে সকালে সূর্য এই কথা বলতে বলতে কোনোদিন দিন উঠতো না আনা জাদিদ আলা আমালিকা শাহীদ আমি নতুন দিন তোমার কর্মের উপরে আমি সাক্ষী রাখফাখ তানিম সুবর্ণ সুযোগ মনে করো লেন আউদ ফি হায়াতি আবাদা হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো আর সূর্য সুবর্ণ সুযোগ কোনোদিন বলতো না আমাদের নবীজি যদি আমাদের জন্য এই সুযোগ না আসতেন ইন্নাল্লাহ হাইয়াকবেলু তহবা তা আব্দি হাত্তা ইউগার্ভের এই উন্মতের তওবা আল্লাহ কণ্ঠন আলীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কবুল করবেন এই অঙ্গীকার বন্ধুর সাথে যদি না দিতেন তাহলে সূর্য এই কথা কোনো দিন বলতো না